আদালত এবং ট্রাইব্যুনালের মধ্যে পার্থক্য: যেখানে জাজ বা বিচারক জেনারেল আইনের বিধান অনুসারে বিচার করে থাকেন তাকে আদালত বলে। অপরদিকে স্পেশাল আইন বলে প্রতিষ্ঠিত আদালত এবং যেখানে স্পেশাল বিষয়গুলো বিচার এবং নিষ্পত্তি করা হয় তাকে ট্রাইব্যুনাল বলে। ট্রাইব্যুনালে বিচারক থাকার পাশাপাশি সদস্য হিসেবে বিশেষায়িত বিষয়ের এক্সপার্ট রাখা হয়, যেমন cyber appeal tribunal. Cyber appeal tribunal সরকার কর্তৃক নিযুক্ত একজন চেয়ারম্যান এবং দুইজন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। চেয়ারম্যান এমন একজন ব্যক্তি হবেন যিনি সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন বা আছেন বা অনুরূপ বিচারক হিসেবে নিয়োগ লাভের যোগ্য এবং সদস্যগণের মধ্যে একজন হবেন বিচার কর্ম বিভাগে নিযুক্ত একজন কর্মরত অথবা অবসরপ্রাপ্ত জেলা জজ এবং অন্যজন হবেন তথ্য, যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি।